কি আমার ওটার দিকে ধরলেন?
সাপটাকে কিন্তু গোখরো সাপ, গোখরো সাপ, খরিস সাপ। মনে হচ্ছে তো
হ্যাঁ, বাইন্দা ধর।
তুমি নিলে তুমি ভেঙে দেবো তখনই।
ভয় পাইছুম বল। গায়ে ঢুকবো তো ভুট্টা ভাঙানি।
আস্তে আস্তে, হ্যাঁ, ডিমের মধ্যে লাগবে আবার।
ডিমও দিলে লাগবে না।
দুই একটা ডিম নষ্ট হয় এইভাবে।
দেখলাম ডিম। সো গাইস দেখতে পাচ্ছেন, আছে আছে আছে, ওইখানে আছে, ওইখানে আছে। মোবাইলটা পরে
এটা কিন্তু সাপের ডিম রয়েছে, তো ডিমগুলোকে বের করতে হবে।
নিয়ে যা, একটা নিয়ে যা।
ওই শঙ্কর ব্যাটার একটা দে।
হ্যাঁ, ঠিক ধরা আছে না।
চলো, হবো হবো হবো। কি আমার ওটার দিকে ধরলেন?
পাইপের থেকে কি তাহলে আর কি ছিল?
এটা মেয়ে সাপ না? হ্যাঁ।
এই সাপটাকে কিন্তু গোখরো সাপ, গোখরো সাপ, খরিস সাপ, হিউম্যান পেটার বলা হয়, ঠিক আছে? এটাকে আমাদের এখানে ঘুমা বলে এই কারণে, কারণ এর যা শরীরের আঁশটা অনেকটা গমের মতো দেখতে, যার কারণে আমাদের এখানে ঘুমা বলে। আর ইংলিশে বলা হয় স্পেকটাকাল cobra, আর সায়েন্স, আমাদের সায়েন্স একে বলে Naja Naja, scientific name Naja Naja। এটা হলো হাইলি ভেনোমাস সাপ, নিউরোটক্সিক বিষ রয়েছে এর মধ্যে। এই ধরনের সাপ কামড়ালে কোনো রকম ঝাড়ফুঁক ওঝাগুলো চক্করে না পড়ে সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে যাওয়া দরকার, মানে সরকারি হাসপাতালে যাওয়া দরকার। কারণ এই cobra সাপের বিষ 12 মিলিগ্রাম যদি মানুষের শরীরের ভিতরে ইনজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু ওটাকে কোনো ওঝা কোনো কবিরাজ কেউ বাঁচাতে পারবে না।
তো পিছনের চিহ্নটা, এর পেছনের চিহ্নটার জন্য কিন্তু এটাকে স্পেকটাকল cobra বলা হয়। অনেকটা চশমার মতো দেখতে।
টাকা খুলে না সারা
একটা কার্ডবোর্ড লাগবে, এটা হইতেছে।
লেদা লেদা লেদা
লেজ বাড়ে গেছে, লেজ বাড়ে গেছে, ধরা ঢুকতেছে।
অনুভব করতে। সো গাইস, সাপটার সঙ্গে যে আমরা ডিমগুলো পেয়েছি সেই ডিমগুলো কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি সুন্দর করে একটা কৌটোর মধ্যে, কৌটোটা ফুটো করে সুন্দর করে আমাদের ডিমগুলো রেখে দিয়েছি। ডিমগুলো কিন্তু ফুটবে মোটামুটি 70 দিনের মধ্যে কিন্তু ডিমগুলো ফুটে যায়। আর সাপটা কিন্তু পাশে রয়েছে, তো সাপটাকে আমরা আজকে রিলিজ করে দেবো। আর ডিমগুলো থাকবেই আমাদের কাছে, এবং ডিমগুলো থেকে যখন বাচ্চা বেরোবে তখন আমি বাচ্চাগুলোকে আবার রিলিজ করে দেবো। সো গাইস, যে সাপটাকে আমরা বিকেলে রেস্কিউ করে নিয়ে আসলাম সেই সাপটাকে কিন্তু আমরা এখানেই এখন রিলিজ করে দেবো। তো চলুন সাপটাকে এখানে রিলিজ করে দেওয়া যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সাপটা কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে। তো সাপটা কিন্তু আস্তে আস্তে এই যে জঙ্গলের মধ্যে কিন্তু চলে গেল, দেখতেই পাচ্ছেন।